আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। প্রথম মাত্র 330 টাকায় দুর্গাপূজা স্পেশাল অফারে কিন্তু নাইটি স্যুট দেখাবো, প্লাস হচ্ছে গেঞ্জি আছে, তাই না?
নর্মাল আছে, ড্রাম আছে।
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে রেগুলার সাইজ আছে, ড্রাম সাইজ আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। আচ্ছা, তো শুরুতে দেখাবো নতুন নতুন অনেকগুলো নাইটি স্যুটের প্রিন্ট আসছে। এটা ওপেন বাটন, আর এটার যে কি পরিমাণে চাহিদা তার উপরে দাম কমাই ফেলছে। প্রাইস থাকবে 330 টাকা, যে কোনো 3 সেট নিলেই wholesale.
30 টাকা।
এটাও থাকবে 330। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, সেম প্রাইস 330 টাকা। মানে প্রথম 330 টাকায় রাদিয়া ফ্যাশন নাইটি স্যুট দিচ্ছে, ঠিক আছে? এটা একটা কালার, এটা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, প্রচুর প্রিন্ট আছে, কালার আছে। এটা একটা প্রিন্ট, সেম প্রাইস 330 টাকা। এটা একটা কালার থাকবে, এটাও 330। এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা হবে খুব চমৎকার, এটা পিঙ্কের ভিতরে, মানে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে হোয়াইট কালার, 330 টাকা। 3 সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্টটা, এটাও 330 টাকা।
এটা অনেক চাহিদা ছিল, পরে আবার
আচ্ছা, এটা কিন্তু আবার রিস্টক হয়েছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে চেরি ফুল, চেরি ফল, তাই না?
চেরি ফল।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার।
এটা ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 330 করে। এগুলো সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে, মানে 36 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, সেম প্রাইস 330 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। যারা নিতে পারেন নাই দ্রুত নিয়ে নেবেন। ভাইদের কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট একদম যারা চাচ্ছেন তাদের জন্য। এগুলো আসলে কাপড়টা হাতে ধরলেই বুঝতে পারবেন যে সবগুলো গেঞ্জি কটন কাপড়ের ভিতরে থাকবে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 330 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা। আচ্ছা, এটা একটা প্রিন্ট। আচ্ছা, আমরা হচ্ছে আর তিনটা ডিজাইন দেখাবো নাইটি স্যুটের, তারপর সবগুলো রেগুলার সাইজ থাকবে, ড্রাম সাইজ থাকবে, তাই না?
অবশ্যই।
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, 330 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার।
এটা হলো নাইট স্যুটের লাস্ট অন।
আচ্ছা, এটা নাইট স্যুটের লাস্ট অন।
এটা হচ্ছে গেঞ্জি সেট, প্রাইস থাকবে 250 করে। আচ্ছা, কালার আছে, এটা একটা কালার, এটাও 250 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার, এগুলো সবই 250 করে। এটা হচ্ছে স্কাই কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্কাই অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, 250 টাকা। যে কোনো 3 সেট নিলেই wholesale, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে। এটা একটা প্রিন্ট, এটাও থাকবে 250 করে। আচ্ছা, 250 টাকায় বেশ কয়েকটা কালেকশন তাদের কাছে কিন্তু আছে, আরও ডিজাইন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, তাই তো?
অবশ্যই।
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, 250 টাকা। এটা একটা কালার, এটাও 250, 250-এর একদম ধামাকা অফার।
লাস্ট ওয়ান, হ্যাঁ,
এটা হচ্ছে লাস্ট অন। এটা হচ্ছে একদম ড্রাম সাইজের, প্রাইস কত করে এগুলো?
280 টাকা একবার পূজার স্পেশাল।
আচ্ছা, এটা কিন্তু একদম স্পেশাল অফারে যাচ্ছে 280 টাকায় ড্রাম সাইজের গেঞ্জি সেট, ঠিক আছে। এটা 50-52 বডি পর্যন্ত পরা যাবে।
আর লং 42, 44, 42,
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর। এগুলো লং হবে আচ্ছা 42।
42, 40, 42 লং।
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, 280 টাকা, একদম মার্কেট কাঁপানো অফার। এগুলো এই প্রাইজে শুধুমাত্র রাদিয়া ফ্যাশন দিচ্ছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে। এটা হবে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা একটা কালার, 280 টাকা, ওকে। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 280 টাকা, 280 টাকার ধামাকা অফার। এটা একটা কালার, এটাও 280 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। 3 সেট নিলেই wholesale, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার। আচ্ছা, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার প্রিন্ট সবগুলো কিন্তু নাইস। এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা প্রিন্ট থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে 280 করে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, দেন এটা একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম 280 টাকা। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, এগুলো 50-52 বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন। এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।